সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার মতো আছো এবং আমার থেকে ভালো আছো। তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম আমি, ক্ষেতের মধ্যে এসে জল দিতেছি। এখানে চারপাশে আলু ক্ষেত দেখতে পাচ্ছ, আলু কিন্তু তোলা শেষ, বর্তমানে বস্তায় রেডি করতেছে সব জায়গায়। হ্যাঁ, আর কিন্তু আমাদের শশা ক্ষেত কত বড় হয়ে গেছে, শশা গাছগুলো দেখো। এদিকে জল দিয়েছিলাম এই জায়গাটায়, এই জায়গাটায় জল দিয়েছিলাম, আর এদিকে জলগুলো যাইতেছিল। সেম ফুটেজ দেখো, আমাদের গাছ কিন্তু এখন বড় বড় হয়ে গেছে, আর শশাগুলো এখন খাই শেষ করে ফেলেছি ভাই, বাহ শেষ। <laughs> দেখো ভাই, এখানে ঘাস কাটে রাখছে গরুর জন্য। এই যে আমাদের পূর্ণ ভাই, সেম পূর্ণ ভাই। আর এই যে আমাদের শশা, এক ব্যাগ শশা হয়েছে, এই যে সাইডে আরেক ব্যাগ, দুই ব্যাগ শশা আমাদের। আর এই যে মা কিন্তু।